হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে প্রত্যেকে ভীষণ ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও বলো তো? তোমরা তো প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এগুলো কি? এগুলো হলো এক একটা আকার, মানে আকৃতি। কি বলে এগুলোকে? ইংরাজিতে বলে শেপ। আজকে এই যে বিভিন্ন শেপ রয়েছে, এগুলো আমি কালার দিয়ে দিয়ে, কালার ভরে ভরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগে তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যাঁ বন্ধুরা, তাহলে এরকম প্রতিদিন নতুন নতুন আনা ভিডিওগুলো আমার প্রত্যেকটা বন্ধুরা প্রতিদিন দেখতে পারবে, আর তাহলে তোমরাও শিখে যাবে কীরকম করে শেপগুলো করতে হয়, তাই তো বন্ধুরা? তাহলে তোমরা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। কোন শেপটা কী কালার দিয়ে করছি দেখো। তাহলে চলো প্রথমে এটা কী শেপ? হ্যাঁ বন্ধুরা, এটা কি আকার? এটা হলো কি সার্কেল, মানে কি বলে এটাকে? বৃত্ত বলে, মানে গোলাকার, তাই তো? এই দেখো কিভাবে এটা আমি পিঙ্ক কালার করছি, মানে গোলাপি রং করছি। এই আমার এটা কি করা হলো? এটা আমার বৃত্ত মানে সার্কেল শেপ করা হয়ে গেল। এবারে কি হয়? এবারে কি রয়েছে? সার্কেলের পর রয়েছে এটা ট্রায়াঙ্গেল, মানে ত্রিভুজ আকৃতি। দেখো এটা আমি ইয়েলো মানে হলুদ রং দিয়ে কালার করছি। দেখো কীরকমভাবে করছি। এই দেখো এটা আমার তাহলে ত্রিভুজ আকৃতি হয়ে গেল। এরপর এটা কি? এটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় পঞ্চভুজ। বুঝেছো বন্ধুরা? পাঁচটা বাহু রয়েছে দেখো। এটাকে তাহলে বলা হয় পঞ্চভুজ মানে পেন্টাগন। পেন্টাগনটা আমরা কি কালার দিয়ে করছি? এটা করছি আমরা স্কাই ব্লু, মানে নীলচে আকাশি রং দিয়ে আমরা পেন্টাগন কালার করছি। দেখো কিভাবে করছি, হয়ে গেল। এরপরে কি শেপ রয়েছে? এরপরে রয়েছে স্টার, মানে তারা, তাই তো? এই দেখো আমরা স্টারটা কি দিয়ে কালার করছি? এটা লাইট পিঙ্ক মানে হালকা গোলাপি দিয়ে আমরা স্টারটা কালার করছি, মানে তারার আকৃতিটা কালার করছি। এই দেখো কিভাবে করছি, তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো।
এটা আমার তাহলে স্টার মানে তারা আকৃতি হয়ে গেল। এরপরে কি রয়েছে? এটা রয়েছে স্কোয়ার মানে চৌকো মানে বর্গক্ষেত্র। এটা আমি লাইট গ্রিন দিয়ে মানে হালকা সবুজ রং দিয়ে কালার করছি ভরে ভরে। দেখো কিভাবে কালার করছি স্কোয়ার শেপটা। এই দেখো, এটা আমার তাহলে কি করা হলো? এটা আমার স্কোয়ার শেপ করা হয়ে গেল। এবারে আমি কি করব? এবারে কি শেপ রয়েছে? এবারে রয়েছে সেমি সার্কেল মানে অর্ধবৃত্ত, তাই তো? এবারে চলো অর্ধবৃত্ত কালারটাও আমরা করে ফেলি। এটা আমরা কি দিয়ে কালার করছি? এটা আমি রেড কালার মানে লাল রং দিয়ে সেমি সার্কেলটা কালার করছি। দেখো কিভাবে করছি কালার। এই দেখো, এই আমার সেমি সার্কেল মানে অর্ধবৃত্ত কালার হয়ে গেল। এবার কি, এবার তো আমাদের পড়তে হবে একবার কোনটা কি শেপ, তাহলে তো মনে থাকবে, তাই তো বন্ধুরা? তাহলে কি করবো, দেরি না করে এবার চটপট পড়ে ফেলি। প্রথমে ওটা কি? প্রথমে রয়েছে বৃত্ত মানে সার্কেল, তাই তো বন্ধুরা? তারপরের শেপটা কি? এটা হলো ট্রায়াঙ্গুলার মানে ত্রিভুজ। তারপরের শেপটা রয়েছে পেন্টাগন মানে পঞ্চভুজ, তাই তো বন্ধুরা? এর পরের শেপটা কি? এটা হলো স্টার মানে তারা। এর পরের শেপটা হলো স্কোয়ার মানে বর্গক্ষেত্র। আর এই শেষে যে শেপটা রয়েছে এটা হলো সেমি সার্কেল বা অর্ধবৃত্ত, তাই তো বন্ধুরা? তাহলে আজকে আমরা এই ছটা আকৃতি মানে ছ ধরনের শেপ আমরা আজকে কালার দিয়ে ভরে ভরে করেছি, তাই তো বন্ধুরা? প্রত্যেকে দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাগছে বলো দেখতে? তোমরাও কিন্তু এভাবে বাড়িতে এই বিভিন্ন আকারগুলো রয়েছে, এই যে আকৃতিগুলো রয়েছে, এই রকম আকৃতি বাড়িতে তোমরা করবে, করে কালার ভরবে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন শেপগুলো করবে, তাহলে তোমরাও তাড়াতাড়ি শিখে যাবে। তা আমার বন্ধুরা কোন বন্ধুরা কোন শেপটা তাড়াতাড়ি করে শিখতে পারলো আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রত্যেকে দেখতে পারবে। আর তাহলে এর পরের দিন কী থাকছে? এর পরের দিন থাকছে একটা অন্য ভিডিও। তাহলে আজকের মতো টাটা।